ফেসবুকে এঙ্গেজমেন্টের চক্করে পড়ে আপনারা কিন্তু আপনাদের প্রোফাইল বা পেজটাকে পুরোপুরিভাবে ধ্বংস করছেন। এই এঙ্গেজমেন্টের চক্করের কারণেই অনেকে কন্টেন্ট মনিটাইজেশন ঠিকই পেয়েছে কিন্তু ইনকাম হচ্ছে না, আর অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাননি। তো যারা পাননি, যদি পেয়েও যান কন্টেন্ট মনিটাইজেশন, কোনো দিনও আপনি $100 কমপ্লিট করতে পারবেন না এক মাসে। হয়তো আপনি 4-5 মাস পরে ওই $25 আর্নিং করতে পারবেন, সেই টাকাটা তুলতে পারবেন। তাতে আপনার লাভ কি? আপনাদের এত বার করে বলা হচ্ছে যে এই কাজগুলো করবেন না, তাও আপনারা করছেন। কিছু বড় বড় ক্রিয়েটার আছে যারা আপনাদের শেখাচ্ছে এঙ্গেজমেন্টের জন্য এর ভিডিওতে গিয়ে কমেন্ট করো, ওর ভিডিওতে কমেন্ট করো, এর ভিডিওতে লাইক করো বা যে কোনো রিয়াকশন দাও, কিংবা এর ভিডিও পুরোটা ওয়াচ করো, এই সব শেখাচ্ছে। কিন্তু আপনারা কি করছেন? আপনারা সেই কথা মতোই চলছেন। আপনারা তো মানে আসল যে কাজ, ফেসবুক আপনাকে যেভাবে কাজ করতে বলছে সেটা আপনারা শুনবেন না। আপনারা শর্টকাট পদ্ধতি সব সময় খোঁজেন। দেখুন, ভালো করে বুঝবেন আপনি কেন এখনো ফেসবুক থেকে এক টাকাও ইনকাম করতে পারেননি অনেক পরিশ্রম করা সত্ত্বেও। ইভেন আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও যান, তাও কেন আপনার সেভাবে কোনো রকম ইনকাম হচ্ছে না, তার কারণগুলো আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। দেখুন, প্রথমত যে সেখানে যারা বলছে যে বিষয়গুলো, এঙ্গেজমেন্ট তো অবশ্যই প্রয়োজন, কিন্তু এইভাবে কি এঙ্গেজমেন্ট বাড়ানো যায়? কত বাড়ানো যায়? আর এই বাড়িয়ে কি লাভ? ধরুন আপনি যেটা হচ্ছে ফেসবুকে, যেটা আপনারা করছেন যে আমি আপনাকে ফলো করছি, আপনি ফলো ব্যাক দেন, অর্থাৎ এর ফলে কি হচ্ছে, আপনি কতজনকে ফলো করতে পারবেন? আপনি 10,000 জনকে ফলো করলেন, আচ্ছা বেশ, 10,000 জন আপনার ফলো হলো, আরো বেশি আপনি ফলো করলেন, মানে দিনের পর দিন দিন আপনি এরকম ভাবে ফলো করতে থাকলেন, 10,000 12,000 আপনার ফলো হয়ে গেল, ঠিক আছে। এবার এই যে ফলো হলো, যারা ফলো করলো তাতে কি লাভ? আপনাকে ফলো করে কি হবে? ফলো করে কি আপনার কোনো আর্নিং হবে, কোনো ইনকাম হবে? আপনার ইনকামটা কিভাবে হবে? আপনার ইনকামটা হবে আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর সেই কন্টেন্টের উপরে যখন অ্যাড দেখানো হবে, ধরুন আপনি লং ভিডিও ছাড়ছেন, সেই লং ভিডিওতে বা রিলসে যখন অ্যাড দেখানো হবে, সেই অ্যাড থেকে আর্নিংটা হবে। এবার এই যে ধরলাম আপনি 10,000 মানুষকে ফলো করেছেন, 10,000টা আপনি ফলো ব্যাক পেয়েছেন, তাহলে এই যে 10,000 যে ফলোয়ার্স আসলো, এরা কি আপনার কোনো ভিডিও দেখবে? আচ্ছা, আপনি কি তাদের কোনো ভিডিও দেখবেন? বা যদি দেখেনও কতক্ষণ দেখবেন? হয়তো তাদের, আপনি নিজের কথা ভাবুন, আপনি ভাবুন যে আপনি যখন দেখবেন তাদের ভিডিও কতক্ষণ দেখবেন? আপনার তো তাদের ভিডিও ভালো লাগে না, কারণ সবার কিন্তু একরকম পছন্দ হয় না বিষয়। যেমন আমার কথা যদি বলি, আমি কখনোই গেমিং ভিডিও দেখি না। আমার কথা যদি বলি, আমি কখনোই কোনো ফানি ভিডিও বলতে গেলে দেখিই না। আমি দেখি ব্লগ ভিডিও, আমি দেখি টেক ভিডিও, এই ধরনের ভিডিও আমি দেখতে পছন্দ করি। এইবার বিষয়টা হচ্ছে এই যে আপনার ওই যে 10,000 ফলোয়ার্স, আপনি ভাবছেন আমার এত ফলোয়ার্স, কিন্তু তাদের মধ্যে কজন আপনার ক্যাটাগরির ভিডিও পছন্দ করে বলুন? তারা তো আপনার ভিডিও দেখবেই না, শুধু নামেই সেই ফলোয়ার্স গুলো রয়েছে, আপনার ভিডিওটাও দেখছে না, তাহলে আর্নিংটা কোথা থেকে হবে? তার জন্যই দেখুন, আপনি ভাবছেন যে আমার তো ফলোয়ার্স হয়ে গেছে, এবার আমি content monetization পেয়ে যাব, কিন্তু যেহেতু ঠিকমতো ভিডিওতে ভিউজ আসছে না, content monetization পাবেন না। দ্বিতীয়ত আপনি যদি পেয়েও যান সেখানে আপনার ইনকাম হবে না ভিউজ না আসলে, এটা গেল। তারপরে যেটা আরেকটা ভুল করছেন আপনারা সেটা হচ্ছে এঙ্গেজমেন্টের জন্য, যে এর ভিডিওতে গিয়ে ওর ভিডিওতে গিয়ে আপনারা কমেন্টস করছেন, এর ভিডিও ওর ভিডিওতে কমেন্টস করছেন, যেটা আপনাদের শেখানো হচ্ছে যে কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন সবার ভিডিও। আরে আপনি সারাদিনে কত জনের ভিডিওতে লাইক দেবেন, কত জনের ভিডিওতে কমেন্টস করবেন, আর এইসব যদি আপনি করতে যান তাহলে আপনি কন্টেন্ট বানাবেন কখন? ফেসবুক আমাদের কিসের জন্য টাকা দেবে? ফেসবুক টাকা দেবে আমাদের কিসের জন্য? অন্যের ভিডিওকে লাইক করার জন্য না, নিজের কন্টেন্ট আপনি বানাবেন, সেই কন্টেন্টের মধ্যে ফেসবুক অ্যাড দেবে এবং সেই কন্টেন্ট যখন সবাই দেখবে সেই কন্টেন্টের তখন কিন্তু রিচ দেবে ফেসবুক। আপনারা কি করছেন? আপনারা কিন্তু অনেক ফলোয়ার্স নিয়ে বসে আছেন, ভাবছেন এরা আমার দেখবে, কিন্তু কখনোই তারা কিন্তু আপনার ভিডিও দেখছেন না প্রথমত। যার ফলে ফেসবুক কিন্তু সবার প্রথমে যেটা করে, প্রথমে কিন্তু আপনার ফলোয়ার্সদের কাছে আপনার ভিডিওটা রিচ দেয়। তো আপনার ফলোয়ার্সরাই যখন আপনার ভিডিও দেখবে না, তখন কি ফেসবুক আর রিচ দেবে সেই ভিডিওর? দেবে না। তো এর জন্যই আপনাকে অর্গ্যানিক ফলোয়ার বানাতে হবে। ওই একে ফলো করা, ওকে ফলো করা, বা এর ভিডিও থেকে কমেন্টস করা, ওর ভিডিও শেয়ার করা, ওর ভিডিও লাইক করা, এরকম ভাবে এঙ্গেজমেন্ট বাড়িয়ে লাভ নেই। আপনি ধরলাম আপনি এরকম ভাবে সারাদিনে কত কমেন্টস করবেন, কত লাইক করবেন। আমি ধরলাম 200টা আপনি লাইক করলেন সারাদিনে, 200 লাইক বা 200 কমেন্টস করলেন, মানে যেটা সম্ভব না যদিও, 200 কমেন্টস করলেন। আপনি সবকিছু কাজকর্ম বাদ দিয়ে কন্টেন্ট বানাচ্ছেন না, ভিডিও বানাচ্ছেন না, আপনার যে কাজ সেটা করছেন না, আপনি জাস্ট কমেন্ট করে দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ এই তো, তাহলে আমার যে ভিডিওতে আমি যেমনই ভিডিও দিই সেখানে ভিউজ আসবে। আচ্ছা ধরলাম 200টা কমেন্টস করলেন, আপনার ভিডিওতেও 200টা কমেন্টস আসলো, এবারে 200টা ভিউজে কি হবে? কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই। আপনি ধরলাম content monetization পেয়ে গেছেন, যারা পেয়েছেন content monetization তারা ভালোভাবেই জানেন কত আর্নিং হচ্ছে। তাহলে $100 পূরণ করতে করতে মানে এক বছরও কমপ্লিট হবে না 100, এরকম যদি ভিউজ আসে 200, 250, 300, 500, কোনো কোনো ভিডিওতে আপনি দেখছেন 1K views চলে যাচ্ছে, তাতে লাভ কি? কারণ বিভিন্ন ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে এটা, যে যদি আপনার লং ভিডিও হয় সেক্ষেত্রে, মোটামুটি যদি 4000 ভিউজ আসে, 4000 থেকে 5000 ভিউজ আসে, তাহলে কিন্তু আপনি $1 আর্ন করতে পারেন। লং ভিডিওর কথা বলছি, রিলসের কথা কিন্তু বলছি না। রিলসের তো মানে মাথায় নষ্ট, আনলিমিটেড ভিউজ লাগে। এইবার ব্যাপারটা হচ্ছে এই যে 4000 5000 ভিউজ, এটা কিন্তু ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে। আপনি এডুকেশনাল ভিডিও বানাচ্ছেন বা আপনার ভিডিওটা কতটা লম্বা, আপনার ভিডিওতে কতটা অডিয়েন্স রিটেনশন আসছে, মানে মানুষ যতক্ষণ দেখবে তত বেশি অ্যাড দেখবে। আপনার 5 মিনিটের একটা ভিডিও, সেখানে যদি মানুষ 2 মিনিট দেখে ছেড়ে যায়, তাহলে 2 মিনিট পরে যে অ্যাডটা আসলো সেটা দেখতে পেলো না, তাহলে আপনার আর্নিং হলো না। তার মানে কি, যত আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট থাকবে, কিন্তু এঙ্গেজমেন্টটা কিভাবে থাকবে? এইভাবে কি এঙ্গেজমেন্ট থাকবে? না, আপনার কন্টেন্টের কোয়ালিটি ঠিক করতে হবে, আপনার একটা নির্দিষ্ট ক্যাটাগরিতে কন্টেন্ট বানাতে হবে, আপনার কন্টেন্টের উপরে ফোকাস করুন। সারাদিন ধরে এর ভিডিওতে ওর ভিডিওতে কমেন্ট করে কোনো লাভ নেই। হ্যাঁ, এতে ওই যে এঙ্গেজমেন্ট বাড়ে, ওই 100-200 এঙ্গেজমেন্ট নিয়ে আপনি কি করবেন? তার থেকে এটা ভালো আপনি আপনার কন্টেন্টে জোর দিন। ফেসবুক আপনার কি বলেছে কখনো যে এর ভিডিওতে ওর ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন? কোথাও আপনি কোনো আপডেটে দেখেছেন ফেসবুকের বা কোনো রকম কোনো যে ক্রিয়েটার কেউ কি আপনাকে দেখিয়েছে হ্যাঁ ফেসবুক এরকম একটা আপডেট দিয়েছে, এর কমেন্টে গিয়ে ওর কমেন্টে গিয়ে কমেন্টস করুন, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেবে? দেখেছেন ফেসবুক কি বলেছে? আপনার কন্টেন্টের কোয়ালিটি বাড়ান, সেই কন্টেন্টের রিচ দেওয়া, সেই কন্টেন্টের এঙ্গেজমেন্ট আনা ফেসবুকের কাজ। আপনি ফেসবুককে ভিডিওটা বানিয়ে দিয়ে দিন, এবার ফেসবুক জানে সেই ভিডিওর রিচ কাকে কাকে দিতে হবে, কাকে দিলে সেই ভিডিওতে এঙ্গেজমেন্ট আসবে, মানুষ বেশি সময় ধরে সেই ভিডিওটা দেখবে। ফেসবুকের কাছে সেই ডেটা রয়েছে যে কারা আপনার রিলেটেড কন্টেন্ট পছন্দ করে। তো এটা ফেসবুকের উপর ছেড়ে দিন, আপনি ম্যানুয়ালি সেটা কেন করতে যাচ্ছেন? আর এই কারণেই content মনিটাইজেশন পাচ্ছেন না, আবার যারা পাচ্ছেন তাদের কোনো লাভও হচ্ছে না। তো কাজেই এগুলো বন্ধ করুন। এর ভিডিওতে ওর ভিডিওতে কমেন্টস করা, একে লাইক করা, ওকে লাইক করা অবশ্যই করুন, যতটুকু আপনার ভালো লাগছে যতটুকু সম্ভব করুন, কিন্তু সবার আগে আপনার কন্টেন্ট যেটা রয়েছে আপনার কন্টেন্টে ফোকাস করুন। আপনি কন্টেন্টে ফোকাস করছেন না, খালি একে সাপোর্ট ওকে সাপোর্ট করছেন, আমার পরিবারে এসো, আমার পরিবারে স্বাগত, এই ধরনের কমেন্টস করে বেড়াচ্ছেন, তাতে লাভ কি? তাতে লাভ কি? কোনো কি লাভ হচ্ছে? কোনো লাভ নেই। একটা পয়সা আপনি ঠিকমতো আর্ন করতে পারবেন না ফেসবুক থেকে। বোঝা গেল? সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এঙ্গেজমেন্টের নামে আপনাদের যে বোকা বানানো হচ্ছে, এর ভিডিওতে ওর ভিডিওতে গিয়ে কমেন্টস করিয়ে আপনাদের পুরো আইডিটা বা আপনার পেজ প্রোফাইল যাই হোক সেটা ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেটা আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। তো এরপরে আর এইরকম কাজ করবেন না যে একে ফলো দিলেন ওকে ফলো দিলেন, হ্যাঁ আমি তোমাকে ফলো করলাম তুমি আমাকে ফলো করো, এইসব কাজ করবেন না। এইসব কমেন্টসগুলো কিন্তু স্প্যাম কমেন্টসের মধ্যেও পড়ে যায়। তো কাজে এগুলো করবেন না, ফলো এগুলো করবেন না। আপনাকে কেউ যদি ফলো করে এবং সে যদি আপনার ভিডিও না দেখে তাহলে লাভ কি আছে? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। প্রোফাইলে বা পেজে 10টা ফলোয়ার্স আনছেন এবং সেই 10টা ফলোয়ার্সের মধ্যে একজনও আপনার ভিডিও দেখছে না, বা ধরে নিলাম একজন দেখছে, সেটা কি ভালো? তার থেকে এটা ভালো আপনার অর্গ্যানিক্যালি 5টা ফলোয়ার্স আসছে এবং 5টা ফলোয়ার্সের মধ্যে 5টা ফলোয়ার্সই আপনার ভিডিও দেখছে, সেটা কি ভালো নয়? আর 5টা ফলোয়ার্স যখন ভিডিও দেখবে আপনার, তখন কিন্তু ফেসবুক নিজে থেকেই আরো নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার কন্টেন্টটা রিচ দেবে। আর ওই যে আপনি ম্যানুয়ালি ফলোয়ার্স বানিয়েছিলেন, সেখানে একজন মাত্র যে কিনা আপনার ভিডিও দেখেছে, তখন কিন্তু বাকি 9 জন ফলোয়ার আপনার যে ভিডিও দেখলো না, এটা একটা নেগেটিভ সাইন যাবে ফেসবুকের কাছে যে এই কন্টেন্টে কোনো দম নেই, এই যে ভিডিওটা ছেড়েছে বা রিলস পোস্ট করেছে বা কোনো ইমেজ পোস্ট করেছে কোনো দম নেই, কাজে এটা রিচ দেওয়ার কোনো প্রয়োজন নেই। বুঝতে পেরেছেন? আশা করি আপনাদের সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। কন্টেন্টে ফোকাস করুন এবং রেগুলারলি ঠিক মতো কাজ করুন, তাহলেই আপনি ফেসবুকে সফল হতে পারবেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।